বিএনপির প্রতিষ্ঠা করেছেন শাহজাহান খান সাহেব, তার সুযোগ্য সন্তান জনাব শিপলু খান। বক্তব্য রেখেছেন ছাত্র দলের সাবেক কেন্দ্রীয় নেতা, আন্দোলন সংগ্রামের কাণ্ডারি, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ইখতিয়ার কবির ভাই। বক্তব্য রেখেছেন উপজেলা মহিলা দলের গলাচিপা উপজেলা মহিলা দলের নেত্রী রেনু আক্তার, আশরাফ ভাই, এই দশমিনা গণ অধিকার পরিষদের সভাপতি লিয়ার হোসেন, সাধারণ সম্পাদক মিলন ভাই, আলতাফ আকন সম্মানিত চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। নাম বললেও দুই মিনিট চলে যাবে, কাজে আমি আর নাম বললাম না। আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে যেটি বলতে চাই, আজকে আমরা এমন একটা মহৎ মানুষের স্মরণ সভায় উপস্থিত হয়েছি, যিনি শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে একটি পরিচিত নাম, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আলোচিত নাম।
সাউন্ড হয়,
আপনারা জানেন, বিশ্বের মধ্যে দ্বিতীয় মুসলিম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দক্ষিণ এশিয়াতে প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
সাউন্ড হয়, গিট গিট করে।
এবং নারী প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখেছি একানব্বই তিনি দায়িত্ব গ্রহণের পর কিভাবে এই দেশের পিছিয়ে পড়া নারীদেরকে এগিয়ে নিতে হাই স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে উপবৃত্তি থেকে শুরু করে নারী শিক্ষার অগ্রগতিতে ভূমিকা রেখেছিলেন। নারীদের এবং মা বোনদের স্বাস্থ্য সুরক্ষায় হসপিটাল থেকে শুরু করে তাদের বিশেষ গুরুত্ব দেয়া তার সরকারের একটা পলিসি ছিল। এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের প্রশ্নে একজন আপোষহীন মানুষ ছিলেন, যেই কারণেই তিনি আপোষহীন নেত্রীর উপাধিতে ভূষিত হয়েছিলেন। দেশের প্রশ্নে তিনি আপোষহীন এবং দৃঢ়চেতা মনোভাবের কারণে তিনি দেশনেত্রী উপাধি পেয়েছিলেন। এবং এই পাঁচই অগস্টের পরে দেশের মধ্যে যখন নতুন একটা অস্থিরতা বিরাজ করেছিল, অসুস্থ খালেদা জিয়া জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হয়েছিলেন। রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠে গোটা জাতিকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, আগামীর এই ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচন, যেই সংসদ নির্বাচনে তিনিও দুটো আসন থেকে প্রার্থী হয়েছিলেন, নির্বাচনের পূর্বে আল্লাহ পাক তাকে আমাদের মধ্যে থেকে নিয়ে গিয়েছে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, তার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি। একই সাথে আপনাদের এলাকার সন্তান, ভাই, আত্মীয় স্বজন হিসেবে আমিও দুটো কথা বলতে চাই।
অনেক আবেগ এবং অনুভূতির জায়গা থেকে এই গলাচিপা দশমিনা থেকে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু প্রকৃত অর্থে আপনাদের কাছে এটাই আমার বাস্তব কথা, আমি যদি জানতাম এই জনপদে নির্বাচন করতে গিয়ে এইভাবে আমাকে আসলে এত ঝক্কি ঝামেলার মধ্যে পড়তে হবে, তাহলে আমি এইখান থেকে নির্বাচন করতাম না। কারণ আমার সুযোগ পরিচিতি সারা বাংলাদেশ ব্যাপী, ঢাকা শহরের মানুষ রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন খেটে খাওয়া মানুষ টেলি টেলিভিশন পত্র পত্রিকায় দেখেছে আমার আন্দোলন সংগ্রাম, আমার নির্যাতন নিপীড়নের গল্প তারা জানে। যেখানেই গিয়েছি মানুষের একটা আপামার সমর্থন ভালোবাসা পেয়েছি। কাজে ঢাকা শহর থেকে বা শহর কেন্দ্রিক নির্বাচন করলে খুব সহজেই আমাদের জন্য জয়লাভ করা সহজ। সবকিছু জেনেও এই প্রতিকূলতার মধ্যেও এই জনপদের মানুষের জন্য কিছু করার নৈতিক দায়িত্ব থেকে, ইমানি দায়িত্ব থেকে এই এলাকায় নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। এবং যখনই আমি এই এলাকায় ঢুকেছি, আপনারা দেখেছেন পদে পদে কিভাবে আমাকে বাধাগ্রস্ত করার জন্য, হয়রানি করার জন্য, হেনস্থা করার জন্য একদল লোক কাজ করছে। তাদের প্রতি আমার কোনো আক্ষেপ নাই, কারণ এইটাতে আমি অভ্যস্ত। ওই যে একটা কথা বলে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? কাজে আজকে তারা সমালোচনা করছেন, সমালোচনা করছেন, হুমকি ধামকি দিচ্ছেন, নানান কথা বলছেন, তারা বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আসবেও না। আমি এই জনপদের মানুষের ভরসায় এখান থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমার ভরসা ওই ক্ষেতের কৃষক, ওই জেলে, ওই রিক্সা চালক, ওই সাধারণ মানুষ, কোন গুন্ডা মাস্তান জমিদার নেতা, তাদের ভরসায় আমি এখান থেকে নির্বাচন করার জন্য আসি নাই। কাজেই আমি এই জনগণের কাছে, সাধারণ জনগণের কাছে আমার আহ্বান, আপনারা যদি মনে করেন এই ছেলেকে দিয়ে আপনাদের কিছু হবে, তাহলে আমাকে আগামী নির্বাচনে আপনারা সমর্থন করবেন। আর যদি মনে করেন আমার চেয়ে উপযুক্ত যোগ্য কোনো প্রার্থী আছে, তারে ভোট দেন, আমার কোনো আপত্তি নেই। আমি আপনাদেরকে ভোট চাবো না অন্যায্যভাবে। যদি আপনাদের বিবেক বলে, আপনাদের মানসিকতা বলে যে না এই ছেলেকে ভোট দিলে সে এই এলাকার জন্য কিছু করতে পারবে, এই জনপদকে এগিয়ে নিতে পারবে, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন। তো আমার কথা, দুটো আবেগের কথা আপনাদের শেয়ার করতে চাই। আমরা বয়সে তরুণ, আমাদের অপার সম্ভাবনা আছে, কাজেই সেই সম্ভাবনাকে, রাজনৈতিক ক্যারিয়ারকে এগিয়ে নিতেই আমরা এই গলাচিপা দশ।
একটু পিছনে দেন ভাইজান, অল্প একটু পিছনে দেন।